আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি লাউ লাউয়ের খোসাগুলো কুচি করে নিয়েছি, কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ আপনাদের লাউয়ের খোসা দিয়ে পকোড়া বানিয়ে দেখিয়ে দেবো, দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এক পিস ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি, গুঁড়ো ঝাল নিয়েছি, হলুদ নিয়েছি, স্বাদ পরিমাণ লবণ নিয়েছি। নিয়ে এখানে আমি বেসন দিয়ে দেবো। বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে লাউয়ের খোসা দিয়ে ডিম দিয়ে পকোড়া বানাবেন, দুর্দান্ত খেতে হবে। একবার বানালে বারবার বানানোর জন্য বাড়ি থেকে বলবে, আর দুর্দান্ত খেতে হয় এই পকোড়াগুলো। এখানে আমি আবারও বেসন দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেব। এইভাবে কারা কারা পকোড়া বানান লাউয়ের খোসা দিয়ে বাড়িতে, এইভাবে পকোড়া কারা বানান কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর কেমন খেতে হয় কম সেটাও জানিয়ে দেবেন। আমার তো দুর্দান্ত লাগে লাউয়ের খোসা দিয়ে পকোড়া বানানো, খেতে দুর্দান্ত লাগে আমার। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি পকোড়াগুলো বানানোর জন্য আগে থাকতেই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখানে আমি পকোড়াগুলো বানিয়ে নেব। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে বন্ধুরা, মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে বানিয়ে নিতে হবে। কেননা বেশি গ্যা বেশি জোরে গ্যাসের জাল দিলে ওপর থেকে পুড়ে যাবে, খোলে কাঁচা থেকে যাবে। ওই জন্য মিডিয়াম আঁচে রাখা ঠিক হবে, আর টাইম নিয়ে ভাজা করতে হবে। এক পিঠ হয়ে গিয়েছে বন্ধুরা, উল্টে নিয়েছি, আর এক পিঠ ভাজা করে নেব।
কেমন হয়েছে আমার পকোড়াগুলো কমেন্ট বক্স জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার আগে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এক আমার পকোড়াগুলো হয়ে গিয়েছে, একটা একটা করে নামিয়ে নেব। সবগুলো নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন কত দারুণ হয়েছে আর দেখতে কত দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খোলে কোনো কাঁচা নেই। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।